আসলে বিয়ে হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে দুইটা অপরিচিত মানুষকে কিংবা পরিচিত মানুষকে একত্রিত করে। দেহের দিক থেকে দুইজন দুই রকমের মানুষ হলেও কিন্তু মনের দিক থেকে এক হওয়াকেই তো বিয়ে বলে, তাই না? কিন্তু আমরা অনেক মানুষ এই বিয়ের ডিসিশনটা নিতে হচ্ছে ভুল করে ফেলি। কখনো বা নিজের ব্যক্তিগতভাবে হচ্ছে কাউকে পছন্দ করে করে ফেলি, কখনো বা ফ্যামিলির কথা শুনে। তবে আমার মনে হয় ফ্যামিলির কথা শুনে বিয়ে করাটাই হচ্ছে উত্তম। যারা ব্যক্তিগতভাবে করে, এই ভুলটা যারা করে তারা আসলে শুধু ভুলই করে না, জীবন থেকে অনেকটাই হচ্ছে পিছিয়ে যায় আমার মনে হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রিলেশন করে বিয়ে করে কয়জন মানুষই বা সুখী হয়, কয়জন মানুষই বা হ্যাপি থাকতে পারে? কারণ হচ্ছে এখানে কারোর দোয়া থাকে না, কারোর সাথে বোঝাপড়া করবেন সেই সুযোগটাও থাকবে না। তার মানে হচ্ছে বুঝতেই পারতেছেন এত বড় ডিসিশন হচ্ছে নিজে নেওয়াটা নিতান্তই বোকামি। কিন্তু অধিকাংশ মানুষই বুঝতে পারে না এই ব্যাপারটা। তো যখন এই সিদ্ধান্তটা নেয় তখন হচ্ছে তারা মনে করে যে নিজেরা যে সিদ্ধান্ত নিচ্ছে বা নেবে তো সেটাই হচ্ছে বেটার। কিন্তু আসলে এখানে আল্লাহর রহমতও থাকে না। তারপর হচ্ছে যখন আপনি কষ্ট থাকবেন বা কোনো কিছু কারোর সাথে শেয়ার করবেন, ওই শেয়ার করার মুহূর্তটাও আপনি পাবেন না। তো এই জন্য সব থেকে বেটার আমি মনে করি যে ফ্যামিলিগতভাবে যখন আপনি বিয়ে করবেন, ফ্যামিলি থেকে যখন আপনাকে করাই দিবে দেখে শুনে, তখন যদি খারাপও হয়, কারণ ভাগ্যের কথা তো বলা যায় না, সবটা আল্লাহর উপর, কিন্তু তারপরও যদি খারাপ হয় তখন কিন্তু সেই দায়ভার হচ্ছে ফ্যামিলির উপর দিয়ে যাবে। ফ্যামিলি দেখবে আপনাকে সাপোর্ট করার মতো লোক থাকবে, কিছু শেয়ার করার মতো মানুষ আপনি খুঁজে পাবেন। কিন্তু এই যে যখন রিলেশন করে করবেন, শতে কয়জন ভালো হয়? মনে হয় একজন ভালো হয়, আর 100 থেকে 99%ই হচ্ছে খারাপ থাকে। রিলেশন মানেই সম্পূর্ণ শয়তানের ধোকা। মানুষ জেনে শুনেই হচ্ছে ধোকায় পড়ে, যেটা মানুষ বুঝে, বোঝার পরও হচ্ছে মানতে চায় না যে অবশ্যই এটা খারাপ, এটাতে ভালো কিছু নাই। শয়তান এমনভাবে ব্রেন ওয়াশ করে যে মানুষ এটা বুঝে ওঠার আগেই এটার সাথে সম্পর্ক জড়াই ফেলে বা একটা বড় কিছু করে ফেলে। তো তখন পরে আফসোস করা ছাড়া কিছুই থাকে না, তখন মানুষ শুধু আফসোসে করতে পারে। তো আমি বলবো কি, অবশ্যই রিলেশন জিনিসটাকে কেউ প্রাধান্য দিবেন না। আর যদি ভালোই লাগে ব্যক্তিগতভাবে তাহলে অবশ্যই ফ্যামিলিকে নিয়ে করবেন। ফ্যামিলি কী বলে 10 জনের মতামত নেবেন, 10 জনের সাথে শেয়ার করবেন, যদি সবাই সাপোর্ট করে তবেই আপনি এই কাজে আগাইতে পারবেন সবার দোয়া নিয়ে। যাই হোক, অনেক কথা বলে ফেলছি, সো প্লিজ don't mind, কেউ কিছু মনে করবেন না। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ওকে?